ওগো, ভালো ছেলে ভালো মেয়ে কারে কয়? পরীক্ষায় যারা 10-এ 10 পায়, অঙ্কে 100-এ 100, ভূগোলে ফুল মার্কস, বিজ্ঞানে পুরো নম্বর, সাহিত্যের সব নম্বরটাই ঘরে আনে, তারাই তো ভালো ছেলে মেয়ে সব লোকে কয়, তারাই সব জানে। আর যে ছেলেটি ইংরেজিতে কাঁচা, বিজ্ঞানে অজ্ঞান, রং তুলির নেশা, পাহাড় ঝর্ণা নদীর ছবি আঁকা যার ভালোবাসা, সে কি নয় ভালো? তাকে তোমরা কি বলবে বলো? যে মেয়েটির ইতিহাস লাগে না ভালো, ভূগোলে গোল, বারবার ভুল করে, অঙ্কে ধাঁধায় গণ্ডগোল, গানের গলা খুব ভালো, এসরাজ তানপুরা সেতারে স্বচ্ছন্দ, তাকে তোমরা কি বলবে মন্দ? যে ছেলেটির পড়াশোনায় ন্যায়কো মন, খেলার মাঠের রাজা, খেলায় মত্ত অনুক্ষণ, ঝুলিতে কত না পুরস্কার, প্রতিদিন নিজেকে করে আবিষ্কার, সে কি নয় ভালো? তাকে তোমরা কি বলবে বলো? যে মেয়েটি পড়া ভুলে যায়, পারে না মনে রাখতে, ক্যারাটে শেখে নিজেকে রক্ষা করতে, কত না কৌশল করেছে রপ্ত, সে যে।